সোমা ওয়ার্ল্ডের নামে এগেনস্টে আজকে মুখ খুলতে বাধ্য হলাম। কেননা কিছু কিছু মানুষ আছে যে সোমা ওয়ার্ল্ডের সাহায্য চাইছে, সোমা ওয়ার্ল্ডের কাছে সাহায্য চাইছে। আমি এই কথাটা এর আগেও সোমা ওয়ার্ল্ডকে বুঝিয়েছিলাম, সোমা ওয়ার্ল্ড কিন্তু বোঝেনি, সোমা ওয়ার্ল্ড বোঝেনি। কিছু কিছু মানুষ আছে সোমা ওয়ার্ল্ডের কাছে সাহায্য চাইছে, সাহায্য চাইছে। সোমা ওয়ার্ল্ড মনটা বড়, মনটা বড়, সে কিন্তু সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে, সাহায্য করছে। সেই সব মানুষ এই যে সোমা ওয়ার্ল্ড সাহায্য করছে, পরে কি করে জানো? এই সোমা ওয়ার্ল্ডের পিছনেই তারা সোমা ওয়ার্ল্ডের নামে প্রতিবাদ করতে বসে পড়ছে। এমন এমন কথা বলছে সোমা ওয়ার্ল্ড। সোমা ওয়ার্ল্ড যে ভিডিওগুলো বানাচ্ছে, প্রতিবাদ করছে, কিন্তু সোমা ওয়ার্ল্ড প্রমাণ নিয়ে প্রতিবাদ করে, প্রমাণ ছাড়া প্রতিবাদ সোমা ওয়ার্ল্ড করে না। প্রমাণ ছাড়া কোনো দিনও আমি আজ পর্যন্ত দেখিনি সোমা ওয়ার্ল্ড প্রমাণ ছাড়া প্রতিবাদ করতে। সোমা ওয়ার্ল্ডের কপালে এরকমও হতে পারে যে মানুষকে সাহায্য করবে, সেই সব মানুষ আবার পরে সোমা ওয়ার্ল্ডের নামে প্রচার করতে, বদনাম করতে বসে পড়বে। আমি এই কথাটা সোমা ওয়ার্ল্ডকে অনেকবার বুঝিয়েছি, দেখো দিদি ভাই, মানুষ চিনতে এখনো পারছো না, এখনো পারছো না সোমা ওয়ার্ল্ড মানুষ চিনতে, মানুষ চিনতে শেখো। আমি তোমার থেকে ছোট হতে পারি, যাই হোক, যেটা আমি তোমায় বলছি, মানুষ চেনো এখনো, তুমি এখনো মানুষ চিনতে পারছো না। তুমি যাদের সাপোর্ট করছো, যাদেরকে সাপোর্ট করছো তুমি, সেই সব মানুষ, সেই সব মানুষ তোমার বিরুদ্ধে বসে পড়ছে প্রতিবাদের নিয়ে। তারাই আবার বলছে সোমা ওয়ার্ল্ড আমাকে একটু সাহায্য করো, কেউ বলছে সোমা ওয়ার্ল্ড আমাকে একটু সাহায্য করো। তোমার মনটা অনেক বড়, পরিষ্কার মন, তাই তুমি মনটা গলে যাচ্ছে তাদের দিকে, তাদের দিকে মনটা গলে যাচ্ছে, তার দিকে মনটা গলে যাচ্ছে, যে তোমাকে সাহায্য চাইছে তার দিকে মনটা গলে যাচ্ছে। তুমি তাকে সাপোর্ট করছো, তার হয়ে কিছু করে দিচ্ছ, সেই কিন্তু তরোয়াল হয়ে তোমার কাছে দাঁড়িয়ে পড়ছে, তোমার তরোয়াল হয়ে দাঁড়িয়ে পড়ছে, কিন্তু তুমি বুঝতে পারছো না।
কেন আজ এই ভিডিওটা আমি আজ বানালাম, মিথ্যে বলছি কিনা জানি না, সত্যি বলছি কিনা জানি না। যদি সত্যি বলি তার বিরুদ্ধে তুমি আমায় বলবে যে হ্যাঁ Star Niranjan, তুমি কথাটা সত্যি বলছো, এখানে কোনো মিথ্যে কথা নয়। আমি যেইটুকুনি বাস্তব বলবো, সোমা ওয়ার্ল্ড কথাটা শুনবে, সত্যি কথা আমি তোমাকে বলি, মিথ্যে বলি না আমি। কেননা অনেক মানুষ আছে তোমার পিছনে লাগার জন্য, তোমার কাছে সাহায্য নিয়ে পরে বদনাম করার জন্য। যাই হোক, তোমরা তো আমার এটা প্রতিবাদের চ্যানেল নয়, কন্ট্রোভার্সির চ্যানেল নয়। আমি যেভাবে মায়ের পুজো করি, যেভাবে ভক্ত সেবা করি, ভক্তরা যারা মায়ের কাছে শনিবার মঙ্গলবার করে আসছে দূর দূরান্ত থেকে, যা তারা মা মনসা, নবদ্বীপের জাগ্রত মা মনসা, মায়ের কাছে কেউ খালি হাতে ফেরে না, মায়ের কাছে কেউ খালি হাতে ফেরে না, সবাই কিছু না কিছু পায়। যাই হোক, এই Star Niranjan চ্যানেলটা হচ্ছে Star Niranjan. অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রত্যেকটা মায়ের ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, অবশ্যই পৌঁছে যাবে, সেগুলো দেখবে। সব সমস্যার সমাধানের জন্য নবদ্বীপের মা মনসা আছে তোমাদের পাশে, দুহাত ভরে আশীর্বাদ দেবে। অবশ্যই নাম্বার দেয়া আছে, আমার Star Niranjan চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, অবশ্যই সেখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার পেয়ে যাবে। আর আমি তো বারবার বললাম, সোমা ওয়ার্ল্ড, তুমি এখনো মানুষ চেনো, মানুষ চিনতে ভুল করছো। কেননা অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে, যাক ভুলে গেছে, কিছু কিছু মানুষ আছে তোমাকে সাহায্য চাইছে, সাহায্য চেয়ে সাহায্য পাচ্ছে, পরে গিয়ে তোমার বদনাম করতে বসে পড়ছে। কিছু কিছু মানুষ আছে, আমি দেখছি, আমি না দেখার নই, আমিও দেখছি। যাই হোক, ভক্তরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বেশি বড় করব না ভিডিওটা, ছোট্টর মধ্যে থাক। আবার পরে ফের ভিডিও আসছে, সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবে। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata. আবার পরের ভিডিওতে দেখা হবে। জয় মা মনসা মায়ের জয়।